আসসালামু আলাইকুম। নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। এক্ষেত্রে চিরস্থায়ীভাবে জমির মালিকানা প্রমাণ করার জন্য প্রত্যেকটা ভূমি মালিকগণকে 5টি ডকুমেন্টস অবশ্যই ওনার কাছে সংগ্রহ করে রেখে দিতে হবে। যদি এই 5টি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টসের ঘাটতি থাকে তাহলে মালিকানা দুর্বল হবে এবং সেক্ষেত্রে মালিকানা প্রমাণ করার জন্য ওনাকে যথেষ্ট পরিমাণে বেগ পেতে হবে। তাহলে মালিকানা যদি পুরোপুরিভাবে নিশ্চিত করতে হয় এবং কোনো ধরনের সমস্যা ছাড়া জমি চিরস্থায়ীভাবে নিজের দখলে এবং পরবর্তীতে নিজের অনুপস্থিতিতে পরবর্তী ওয়ারিশ যারা আসবে তারাও যেন নির্বিঘ্নে জমির মালিকানা ধরে রাখতে পারে বা জমির মালিকানা ভোগ করতে পারে, এটা নিশ্চিত করতে হলে অবশ্যই প্রত্যেকটা ভূমি মালিকগণকে এই 5টি ডকুমেন্টস সব সময়ের জন্য নিজের কাছে সংগ্রহ করে রেখে দিতে হবে। তাহলে যে 5টি ডকুমেন্টস অবশ্যই সংগ্রহ করে রেখে দিতে হবে, আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে পরিচালনা করা হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে পূর্বে যতগুলো রেকর্ড বাংলাদেশে পরিচালিত হয়েছে প্রত্যেকটি রেকর্ডই ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড বা ম্যানুয়াল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে রেকর্ড। সিএস রেকর্ড থেকে শুরু করে এসএ রেকর্ড, অর্থাৎ ব্রিটিশ আমলে যেমন সিএস রেকর্ড হয়েছিল, পরবর্তীতে পাকিস্তান আমলে হয়েছিল এসএ রেকর্ড, এরপর বাংলাদেশ স্বাধীনতার পর আরএস রেকর্ড হয়েছে, বিআরএস রেকর্ড হয়েছে এবং লেটেস্ট বিএস সার্ভে হয়েছে। বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে এই রেকর্ডগুলো পরিচালিত হলেও মূলত প্রত্যেকটি রেকর্ডই ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড, যার কারণে দেখা গিয়েছে যে প্রত্যেকটা রেকর্ডেই অসংখ্য সমস্যা তৈরি হয়েছে। আর এই সমস্যাগুলো এতটাই বেশি পরিমাণে তৈরি হয়েছে যার কারণে ভূমি মালিকগণ রেকর্ড কার্যক্রমের কথা শুনলে তারা সকলেই রেকর্ড থেকে নিজেদেরকে বিরত রাখতে চায় বা রেকর্ড থেকে মুখ ফিরিয়ে নিতে চায়। কেননা সকলের এমন একটা অভিজ্ঞতা হয়েছে যে নতুন করে কোনো রেকর্ড যখনই এলাকাতে আসবে তখনই ওই রেকর্ডের মাধ্যমে প্রত্যেকটা ভূমি মালিকগণকে ব্যাপক পরিমাণে ভুলের খেসারত দিতে হবে। এই যে এ ধরনের একটা টেন্ডেন্সি হয়ে গেছে, যার কারণে কোনো ভূমি মালিকগণই চায় না যে তাদের এলাকাতে নতুনভাবে কোনো রেকর্ড কার্যক্রম আবার পরিচালিত হোক। পূর্বে যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডে অনেক বেশি পরিমাণে ভুল হয়েছে এবং সেই ভুল সংশোধন করতে যেয়ে ভূমি মালিকদেরকে মামলা করতে হয়েছে, এমনকি সেই মামলাগুলো এখনও পর্যন্ত চলমান রয়েছে। দেখা গিয়েছে যে যাদের রেকর্ডে সমস্যা হয়েছে সেই রেকর্ডের ভুল সংশোধনের জন্য যখন মামলা প্রদান করেছে সেই মামলা এখনও পর্যন্ত চলমান রয়েছে, অথচ যে ব্যক্তি মামলা দায়ের করেছিল রেকর্ড সংশোধনের জন্য তিনি মারা গিয়েছে এবং পরবর্তীতে হাত বদল হয়েছে, তারপরও সে মামলার কোনো নিষ্পত্তি হয়নি।
এ সকল ক্ষেত্রে যে বড় আকারে ঝামেলাগুলো হয়, এই ঝামেলাগুলো থেকে নিজেদেরকে বিরত রাখার জন্যই ভূমি মালিকদের কাছে রেকর্ড একটা অসহনীয় এবং সবথেকে কঠিন ও সবথেকে সমস্যার একটি নাম। এই কারণেই সকলেই চায় যে বাংলাদেশে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম যেন পরিচালিত না হয়। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে যে নতুন করে যে রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হবে, প্রত্যেকটি রেকর্ডই হবে ডিজিটাল পদ্ধতির রেকর্ড। এখানে কোনোভাবেই অ্যানালগ পদ্ধতি ইউজ করা হবে না এবং অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতি এবং অটোমেশন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে। এবং ইতোমধ্যে বাংলাদেশের ৪টি জেলাতে প্রকল্পের ভিত্তিতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। নারায়ণগঞ্জ জেলার কিছু অঞ্চল এবং কালীগঞ্জ জেলার এবং গাজীপুর জেলার কিছু অঞ্চল, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার কিছু অঞ্চলে এই বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভের কার্যক্রম চলমান রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশের ইতিহাসে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে এটাই হবে সর্বশেষ জরিপ। কেননা এই জরিপে যাদের মালিকানা প্রদান করা হবে তারা হবে প্রকৃত মালিক এবং কোনোভাবে কোনো অন্যায়কারী বা জাল জালিয়াতের মাধ্যমে মালিকানা সত্য সৃষ্টিকারী বা প্রতারণার মাধ্যমে বা কাউকে ঠকিয়ে, কোনো ওয়ারিশ ঠকিয়ে বা নিজের কোনো শরিককে ঠকিয়ে কোনো ব্যক্তি এই বিডিএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এখানে রেকর্ড কার্যক্রম যখন পরিচালিত হবে তখন এই রেকর্ডে যাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে প্রত্যেকেই প্রশিক্ষিত এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে দক্ষতা সম্পন্ন করেই তবে মাঠ পর্যায়ে তাদেরকে প্রেরণ করা হচ্ছে। এবং তাদের প্রতি সরকারের পক্ষ থেকে নির্দেশনা রয়েছে যে কোনোভাবে কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে বা কোনো ধরনের প্রতারণার আশ্রয় নিয়ে কোনো অবৈধ মালিক বা কোনো ভুয়া প্রতারক যেন এই বিডিএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে। শুধুমাত্র সঠিক মালিকানার প্রমাণ বা ডকুমেন্ট যাদের আছে তারাই যেন এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে এই ৫টি ডকুমেন্ট যাদের কাছে থাকবে শুধুমাত্র তারাই বিডিএস রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। এক নম্বরে, যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে অবশ্যই উক্ত ব্যক্তির একটি সঠিক দলিল থাকতে হবে। এখানে সঠিক দলিল বলতে বোঝানো হয়েছে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করে তাহলে তিনি যে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে এটা প্রমাণ করার জন্য অবশ্যই তার কাছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল থাকা লাগবে।
অনেকেই মনে করে যে জমি ক্রয় করেছি এবং জমি ক্রয় করার পর মালিকানা লাভ করেছি, এক্ষেত্রে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য অনেক সময় দানপত্র দলিল, হেবা দলিল এই দলিলগুলো তৈরি করে থাকে। কিন্তু দানপত্র দলিল বা হেবা দলিল এই দলিলগুলো অর্থাৎ হেবা দলিলের ক্ষেত্রে কিছুটা সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতার ভিতরে বা সেই নির্দিষ্ট গণ্ডির ভিতরে, শর্তের ভিতরে যদি হয় হেবা দলিল, তাহলে সেই দলিলের কার্যকারিতা থাকবে। কিন্তু নির্দিষ্ট সেই আপনার সীমাবদ্ধতা যেটা আছে তার বাহিরে যে যদি কেউ হেবা দলিল তৈরি করে রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন ওই হেবা দলিল অনুযায়ী কোনোভাবেই আপনি আপনার জমির মালিকানা ধরে রাখতে পারবেন না। এমনকি আপনার অনুপস্থিতিতে আপনার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারাও ওই হেবা দলিল অনুযায়ী আপনার ওই জমির মালিকানা স্থায়ীভাবে নিজেদের দখলে রাখতে পারবে না। কেননা সরকারের পক্ষ থেকে জমির মালিকানা স্থায়ীভাবে আদান প্রদানের জন্য বা স্থায়ীভাবে হাত বদলের জন্য এবং স্থায়ীভাবে সত্ত্ব একজনের কাছ থেকে আরেকজনের কাছে হস্তান্তরের জন্য দলিলের একটি ধরন বা শ্রেণী তৈরি করে দেওয়া হয়েছে। এই শ্রেণীর ভিতরে অন্তর্ভুক্ত থেকেই দলিল তৈরি করা লাগবে। আর সেই দলিলটি হচ্ছে বিক্রয় কবলা দলিল বা সাব কবলা দলিল বা খোশ কবলা দলিল। বিভিন্ন এলাকাতে বিভিন্ন নাম বলা হয়, তবে মূলত সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। তাহলে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে তাহলে তার অবশ্যই একটি সাব কবলা বা বিক্রয় কবলা দলিল থাকা লাগবে। আর যদি রক্ত সম্পর্কের ভিতরে 14টা শ্রেণীর ভিতরে থাকে তাহলে হেবা দলিল করলেও সেই দলিলের কার্যকারিতা থাকবে। দ্বিতীয় পর্যায়ে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, এক্ষেত্রে তার যেমন একটা দলিল থাকা লাগবে, ঠিক তেমনইভাবে ওই দলিলটা যে সঠিক সেটা বাংলাদেশ সরকার থেকে অবশ্যই একটি নামজারি বা ওই দলিল অনুযায়ী মিউটেশন করে নিতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে তাহলে উনি স্থানীয়ভাবে বা নিজেদের এলাকার ভিতরে যে উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয় রয়েছে সেখান থেকে দলিল তৈরি করে নেওয়ার মাধ্যমে মালিকানা লাভ করলো। কিন্তু সরকারের যে রেকর্ড বই রয়েছে, সরকারি রেকর্ড বইতে পুরাতন মালিকের নামে ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত এই নতুন মালিক যিনি দলিল অনুযায়ী আবার মালিকানা লাভ করেছে তিনি এই দলিল অনুযায়ী পুরাতন সেই রেকর্ড বই কারেকশন করে, রেকর্ড বই কারেকশন করে পুরাতন মালিকের নাম পরিবর্তন করে নিজের নাম সেখানে অন্তর্ভুক্ত না করছে। অর্থাৎ সরকারি রেকর্ড বইতে পুরাতন মালিকের নাম পরিবর্তন করে বা কেটে দিয়ে সেখানে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে নামজারি বা মিউটেশন বলা হয়ে থাকে। এক্ষেত্রে আপনাকে মিউটেশন করার জন্য উপজেলা অর্থাৎ সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড অফিস আছে, সেই এসিল্যান্ড বরাবর আপনাকে দলিল অনুযায়ী আবেদন করতে হবে এবং এসিল্যান্ড মহোদয় আপনার দলিলের সঠিকতা যাচাই বাছাই করার মাধ্যমে যখন দেখবেন যে আপনার দলিলটি সঠিক এবং আপনি সঠিক একটি দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে রেকর্ড বই সংশোধন করে পুরাতন মালিক হিসেবে যার নাম সেখানে ছিল তার নাম কেটে দিয়ে নতুন মালিক হিসেবে আপনার নাম সেখানে উনি এন্ট্রি করে নেবেন। এবং এক্ষেত্রে এসিল্যান্ডের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে আপনাকে একটি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান প্রদান করা হবে। তাহলে অবশ্যই আপনার জমির মালিকানা প্রমাণ করার জন্য আপনার কিন্তু খতিয়ানও থাকা লাগবে, অর্থাৎ সেটা নামজারি খতিয়ান হতে হবে। তৃতীয়ত অর্থাৎ 3 নম্বরে আপনার যে কাজ করা লাগবে সেটি হচ্ছে আপনি যে নামজারি করে নিলেন সেই নামজারি খতিয়ান অনুযায়ী আপনার যে নিকটস্থ ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে একটি হোল্ডিং খুলে নিতে হবে এবং হোল্ডিং খুলে নিয়ে আপনার খতিয়ান জমা দেওয়ার মাধ্যমে আপনাকে প্রত্যেক বছর খাজনা প্রদান করতে হবে। বর্তমানে অনলাইনে খাজনা প্রদান করা যাচ্ছে এবং শতভাগ অনলাইন সিস্টেম চালু করা হয়েছে। কিছুদিন সার্ভার ত্রুটির কারণে বা জটিলতার কারণে অনলাইনে নামজারি থেকে শুরু করে আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করা যাচ্ছিল না। তবে একযোগে বাংলাদেশে আবার নতুন করে সকল সার্ভারে যে সমস্যাগুলো ত্রুটিগুলো ছিল সেগুলো দূর করে দিয়ে সার্ভার জটিলতা মুক্ত হয়ে এখন বর্তমানে অনলাইন সিস্টেমে আবার সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এক্ষেত্রে আপনি চাইলেই নিজের নামে নিবন্ধন করে আপনি যে জমির খাজনা প্রদান করবেন সেই জমির খতিয়ান অনুযায়ী আপনি হচ্ছে একটা হোল্ডিং অ্যাপ্রুভ করে এনে খাজনা প্রদান করতে পারবেন। এবং এক্ষেত্রে অনলাইনে আপনি খাজনা প্রদানের যে দাখিলা বা চেক সেটাও পেয়ে যাবেন। অর্থাৎ আপনি কোনো একটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বের করে নিলেই আপনি ওই চেক অনুযায়ী যে কোনো কাজ করতে পারবেন। চতুর্থ পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে, আপনি যদি উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করেছেন এটা প্রমাণ করার জন্য আপনার একটি ওয়ারিশান সনদ থাকতে হবে। আর এই ওয়ারিশান সনদটি হতে হবে সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল একটি ওয়ারিশান সনদ। অনেকে আছে কোনো একজন ওয়ারিশকে ফাঁকি দেওয়ার জন্য ভুল ক্রমে বা ভুলভাবে সেই ওয়ারিশের নাম সেখানে বাদ দিয়ে নিজেদের কয়েকজনের নাম অন্তর্ভুক্ত করে ওয়ারিশান সনদ তৈরি করে। এভাবে কিন্তু মনে রাখবেন, বর্তমানে এই স্বচ্ছতার যুগে আপনি কোনোভাবেই কোনো একজন ওয়ারিশকে বঞ্চিত করতে পারবেন না। কেননা মহান আল্লাহ পাক ওয়ারিশ হিসেবে যাদের অংশ প্রদান করেছে এবং সেই অনুযায়ী বাংলাদেশ সংবিধান অনুযায়ী বাংলাদেশেও জায়গা জমি সম্পর্কিত যে বিষয়গুলো আছে সেটাও কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। এখানে সামান্য পরিমাণে কিন্তু কোনো ধরনের সংশোধন বা পরিবর্ধন বা পরিমার্জিত করা হয়নি, যার কারণে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার যখন ওয়ারিশান সনদ আপনি তৈরি করবেন সেই সময় আপনার ওয়ারিশান সনদটি সঠিকভাবে তৈরি করবেন এবং সেখানে সঠিক তথ্যগুলো আপনি এন্ট্রি করবেন। নতুবা আপনি যদি ভুলভাবে ওয়ারিশান সনদ তৈরি করেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনি আপনার জমি টিকিয়ে রাখতে পারবেন না। তাহলে সঠিক একটি ওয়ারিশান সনদ আপনাকে তৈরি করতে হবে এবং এই ওয়ারিশান সনদ তৈরি করার পর আপনার আরেকটি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে নিজেদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকলে বা ভবিষ্যতে আপনাদের ওয়ারিশদের ভিতরে সমঝোতা যদি না থাকে বা ভালো ধরনের যদি আপনাদের যদি বোঝাপড়া না থাকে, সেক্ষেত্রে রেকর্ডের সময় যেন কোনো সমস্যা না হয় বা অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়িয়ে চলার জন্য অবশ্যই আপনারা বাটোয়ারা বা বন্টননামা দলিল তৈরি করে নেবেন। মনে রাখবেন, বাটোয়ারা বা বন্টননামা দলিল তৈরি করতে কিন্তু বেশি টাকা খরচ হয় না, অর্থাৎ সর্বনিম্ন টাকা খরচ করার মাধ্যমে আপনারা সকল ওয়ারিশ মিলে নিজেদের ভিতরে একটি পারিবারিক আপোষ মীমাংসার ভিত্তিতে কে কোন দিকে কোন দাগে জমি দখল নেবেন সেটা নিজেরা আগে নিজেদের ভিতরে সমঝোতার মাধ্যমে একটা আপোষ মীমাংসার আলোকে নিজেরা আগে খসড়া তৈরি করে নেবেন। পরবর্তীতে সেই খসড়া অনুযায়ী চিরস্থায়ীভাবে ওটা যেন টিকে রাখে বা টিকে থাকে সেই জন্য আপনারা একটা দলিল তৈরি করে নেবেন। তো এইভাবে মূলত আপনারা অবশ্যই বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেবেন। আর বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিলে আপনি কিন্তু আপনার জমিটা আপনারা যেটা যৌথভাবে মালিকানা লাভ করছিলেন সেখান থেকে বের হয়ে আসতে পারছেন এবং আপনার প্রয়োজন সাপেক্ষে আপনি চাইলেই যে কোনো সময় ওই জমির খাজনা প্রদান করতে পারছেন এবং আপনি জমিটা নিজের প্রয়োজনে তাগিদে যে কোনো সময় কারো কাছে বিক্রয়ও করতে পারবেন। আর যদি আপনি ওয়ারিশান দিক থেকে মালিকানা পেয়ে থাকেন কিন্তু বাটোয়ারা বা বন্টনামা দলিল করা নেই, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি ওই জমির নামজারি পাবেন না। বর্তমানে নিয়ম অনুযায়ী বন্টননামা বা বাটোয়ারা দলিল না থাকলে আপনাদের ওয়ারিশান সম্পত্তিতে নামজারি প্রদান করা হচ্ছে না। এজন্য ওয়ারিশান সম্পত্তির নামজারি প্রদান গ্রহণের জন্য বা নামজারি করার জন্য অবশ্যই বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে হবে। আর আপনি যদি বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি না করেন তাহলে যেমন নামজারি করতে পারছেন না, ঠিক তেমনই আপনার প্রয়োজনে কিন্তু জমিটা বিক্রয়ও করতে পারছেন না। তাহলে এই দিকটা বিবেচনা করে আপনাকে অবশ্যই কিন্তু বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে। তাহলে যখন রেকর্ড আসবে তখন আপনি নিজ স্বাধীনভাবে, অর্থাৎ কোনো ধরনের সমস্যা ছাড়া, কোনো ধরনের বাধা বিঘ্নতা ছাড়াই আপনি আপনার অংশ রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। আর দেখা যাচ্ছে আপনাদের ভিতরে বন্টনামা করা নেই, কিন্তু যখন রেকর্ড আসছে আপনাদের এলাকায় তখন হয়তো আপনাদের ওয়ারিশদের ভিতরে বনে বনা হচ্ছে না যে কে কোন দিকে দখল নেবে, কে কোন সাইডে অংশ নেবে, এই বিষয়টা নিয়ে আপনাদের ভিতরে সমস্যা তৈরি হচ্ছে। তখন আপনাদের বড় আকারে সমস্যা তৈরি হবে। এমনও হতে পারে যে রেকর্ড কারিগণ বা জরিপ কর্মকর্তাগণ আপনাদেরকে হয়তো রেকর্ড করে দিল, পরবর্তীতে সেই রেকর্ড আপনাদের পছন্দ হলো না, এক্ষেত্রে আপনাদের ভিতরে বিভিন্ন ধরনের সংঘাত, সমস্যা, দ্বন্দ্ব তৈরি হতে পারে। যার কারণে এ ধরনের সমস্যা থেকে মুক্ত থাকতে হলে সবথেকে বেটার হচ্ছে আপনাদের জমি আগে বাটোয়ারা বা বন্টনা বা দলিল করে নিন এবং সেই আলোকে আপনারা নামজারি করে খাজনা প্রদান করতে থাকেন।
পঞ্চম পর্যায়ে যে ডকুমেন্টস আপনার সংগ্রহে রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনার জমির দখল আপনাকে ধরে রাখতে হবে। মনে রাখবেন, ভূমির মালিকানার প্রমাণের জন্য যে তিনটে ডকুমেন্টসকে আমরা সবথেকে শক্তিশালী বলে থাকি, অর্থাৎ দলিল, রেকর্ড এবং দখল, তার ভিতরে দখলও কিন্তু অন্যতম একটি উপাদান। আপনার জমির মালিকানা সকল ডকুমেন্টস, সকল পেপারস, সকল রিকোয়ারমেন্টস, সকল কাগজগুলো ঠিক আছে, কিন্তু জমিটা আপনার দখলে নেই, অর্থাৎ জমিটা অন্য কারোর দখলে রয়েছে। এক্ষেত্রে দেখবেন যে আপনার জমিটা দখলে না থাকার কারণে আপনি কিন্তু কোনোভাবেই ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। কেননা বর্তমান এই যে বিডিএস রেকর্ড বা বাংলাদেশের ডিজিটাল সার্ভে, এই বিডিএস রেকর্ড বা ডিজিটাল সার্ভেতে রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তারা কিন্তু বাড়ি বসে বসে বা ঘরে বসে কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করবে না। ওনারা সরাসরি অন গ্রাউন্ডে ফিল্ডে উপস্থিত হয়ে একেবারে স্বচক্ষে জমি প্রমাণ করার মাধ্যমে বা জমিটা দেখার মাধ্যমে এবং মালিকানা নিশ্চিত করার মাধ্যমে কেবল ওই জমি কোনো ব্যক্তির নামে রেকর্ড করে দিবে। অর্থাৎ পূর্বে যে রেকর্ড হয়েছিল সেখানে ঘরে বসে রেকর্ড কার্যক্রম পরিচালিত হলেও এই বিডিএস সার্ভেতে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে সম্পূর্ণ সরেজমিনে উপস্থিত হয়ে পোলার টু পোলার এই জরিপ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই কারণে আপনার জমি যদি আপনার দখলে না থাকে তাহলে আপনার যে অনাকাঙ্ক্ষিত যে সমস্যা, সেই সমস্যা দূর করার জন্য বা রেকর্ডের নাম সঠিকভাবে ওঠানোর জন্য আপনি পূর্ব থেকেই আপনি এমন কার্যক্রম গ্রহণ করেন বা রেকর্ড সংশোধনের জন্য আপনি এমন কিছু পলিসি অবলম্বন করেন যে কার্যক্রমের মাধ্যমে আপনি যেন আপনার জমি রেকর্ড কারেকশন করে বা রেকর্ড সংশোধন করে নিজের নামে অন্তর্ভুক্ত করে নিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, আপনাকে একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যখন রেকর্ড আপনার এলাকায় আসবে তখন যদি রেকর্ড আপনার তখন যদি জমির দখল আপনার না থাকে তাহলে দেখা যাবে যে যে ব্যক্তি দখলে রয়েছে তিনি ভুল দলিল উপস্থাপন করার মাধ্যমেও বা ভুল মালিকানার প্রমাণ উপস্থাপন করার মাধ্যমেও রেকর্ড কারিগরকে বলে ওই জমি নিজের নামে কিন্তু রেকর্ড করে নেওয়ারও একটা প্রসেস তৈরি করতে পারে। যদিও এক্ষেত্রে যদি তিনি একটি দলিল হয়তো উপস্থাপন করলো, তখন রেকর্ড কারিগর সরেজমিনে ওনাকে কিন্তু এই পাওয়ার বা এই রাইট ওনাকে প্রদান করা হবে না যে উনি যাচাই বাছাই করে দেখবে যে সত্যিকার অর্থে জমিটা কার, এটা কিন্তু ওনাকে প্রদান করা হবে না। উনি জাস্ট মালিকানার প্রমাণ চাইবেন। এক্ষেত্রে আপনারা উভয়ে যদি জমির মালিকানা প্রমাণ হিসেবে দলিল উপস্থাপন করেন তখন রেকর্ড কারিগরকে ব্যাপকভাবে সমস্যার ভিতরে পড়তে হবে। উনি কিন্তু কোনোভাবেই এই বিষয়টি জাজ করতে পারবে না বা উনি এটা কিন্তু যাচাই বাছাই করে নিজে থেকে সিদ্ধান্তে আসতে পারবে না যে কার দলিলটি সঠিক।
যেহেতু যে ব্যক্তি জাল দলিল বা ভুয়া দলিলের মাধ্যমে ওই জমিটা দখল ধরে রেখেছে, তিনিও কিন্তু এমনভাবে দলিল তৈরি করেছে যে দলিলটা ভুল বা সঠিক বা ওই দলিলটা যে জাল প্রতারণার মাধ্যমে তৈরি হয়েছে, এটা কিন্তু সহজে কেউ প্রমাণ করতে পারবে না। এটা প্রমাণ করার জন্য বাংলাদেশে কোর্ট রয়েছে, বিচারিক আদালত রয়েছে, একমাত্র আদালতই কিন্তু এটা প্রমাণ করতে পারবে। যার কারণে আপনার এই অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়ানোর জন্য বা নির্বিঘ্নে আপনার জমি নিজের নামে রেকর্ড করার জন্য আপনার জমির দখলটা আগে আপনাকে কিন্তু সঠিকভাবে নিশ্চিত করতে হবে। এখন যদি দেখেন যে আপনি যখন জমিটা দখলে যাচ্ছেন, তখন বর্তমান যারা জমিটা দখলে রয়েছে তারা আবার জমির মালিকানা প্রমাণ নিয়ে হাজির হচ্ছে, অর্থাৎ এলাকায় গণ্যমান্য ব্যক্তিদের সামনে তারা কিছু ডকুমেন্টস বা দলিল নিয়ে বের হয়ে বলছে যে এই জমির মালিকানা তাদের, আপনারা বা আপনাদের পূর্বপুরুষ এই জমি তাদের কাছে বিক্রয় করে দিয়েছে, তাদের কাছে প্রমাণ রয়েছে। এমন যদি হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ওই জমির দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করবেন। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুযায়ী আপনি কিন্তু আপনার জমির দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করতে পারছেন। আর যে ব্যক্তি অন্যায়মূলকভাবে ওই জমিটা দখল করছে বা ভোগ দখল করছে, ওনাকে ওই সময় উনি কিন্তু কোনোভাবেই কোর্টে আর ওনার জমির মালিকানা সঠিক প্রমাণগুলো উপস্থাপন করে উনি আর প্রমাণ করতে পারবে না যে তিনি এই জমির সঠিক মালিক। আর তখন কোর্ট থেকে আপনারা ডিক্রি পাবেন, আপনাদের পক্ষে রায় প্রদান করা হবে এবং আপনারা সেই রায়ের কপি পাওয়ার মাধ্যমে আপনাদের পূর্বপুরুষদের যে জমি বা আপনাদের বর্তমানে ওয়ারিশ হিসেবে যে জমি আপনাদের পাওয়ার কথা বা আপনারা যে জমির প্রকৃত মালিক, আপনারা প্রকৃত মালিক হিসেবে সেই জমি উদ্ধার করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো জটিলতা কিন্তু আর থাকলো না এবং আপনারা জমির দখল উদ্ধার করে নিতে পারলে নির্বিঘ্নে পরবর্তীতে যে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটা পরিচালিত হবে, আপনার এলাকায় যখন আসবে তখন আপনি নির্বিঘ্নে এই বিডিএস সার্ভেতে বা ডিজিটাল জরিপে আপনাদের জমি আপনাদের নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, বিষয়টি বুঝতে পারছেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সর্বশেষ জরিপ হিসেবে যে বিডিএস সার্ভে পরিচালনা করা হচ্ছে, এই বিডিএস রেকর্ডে কোনো একজন ভূমি মালিক তিনি সঠিকভাবে যদি নিজের নামে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে চায় বা বিডিএস সার্ভেতে যদি নিজের নাম অন্তর্ভুক্ত করে নিয়ে জমির মালিকানা লাভ করতে চায়, তাহলে অবশ্যই এই ৫টি ডকুমেন্ট যেমন তার কাছে থাকা লাগবে, ঠিক তেমনইভাবে পরবর্তীতে অর্থাৎ বিডিএস সার্ভের পরে যেহেতু নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না বা নতুন করে কোনো রেকর্ড করার আর প্রয়োজন পড়বে না, সেই কারণে সকল অবস্থায় বা সকল ক্ষেত্রে এই ৫টি ডকুমেন্ট যদি কোনো ব্যক্তির সংরক্ষণে থাকে, কোনো ব্যক্তির কাছে যদি সংগ্রহে থাকে, তাহলে তিনারা যেমন স্থায়ীভাবে জমির মালিকানা ধরে রাখতে পারবে, ঠিক তেমনইভাবে তাদের অনুপস্থিতিতে বা তাদের মৃত্যু পরবর্তীতে তাদের ওয়ারিশেরাও ওই জমি নির্বিঘ্নে ভোগ দখলে রাখতে পারবে এবং ওই জমির মালিকানা প্রমাণ করতে পারবে।